Good morning, আমি শুভশ্রী, আবার চলে এসেছি আর একটা বাংলা ভ্লগ নিয়ে। আজকের দিনটা শুরু করছি ব্রেকফাস্টে খুব স্পেশাল একটা জিনিস বানিয়ে। গেস করতে পারছেন কি? আমি একটু ধোসা বানাচ্ছি। আর ধোসার আলু কি বাদাম ছাড়া ভালো লাগে বলুন? এমন কোনো ইনগ্রিডিয়েন্ট কি আছে ধোসা বানাবার সময় যেটা আপনার খুব ফেভারেট? যদি থাকে তাহলে নিশ্চয়ই কমেন্টে লিখে জানাবেন। এরকম একটা ধোসার ব্যাটার কিনে নিয়ে এলে মোটামুটি 3-4 বার ধোসা বানিয়ে নেওয়া যায় পুরো উইকে। ধোসাটা সানভির খুব ফেভারেট, স্পেশালি মশলা ছাড়া, মানে শুধু ওই হোয়াইট লেয়ার ধোসাটা ওর খুব ভালো লাগে। আমি মাঝে মাঝেই এরকম একটা টাব কিনে নিয়ে আসি, এটার মধ্যে পুরো ফার্মেন্টেড ধোসাটা থাকে। বাট জানেন তো, আমি ওই ক্রিস্পি ধোসাটা কখনোই বানাতে পারিনি, বাট আজকে একটা ম্যাজিক হয়েছে। দেখুন কত সুন্দর একটা ধোসা হয়েছে, আর এত ক্রিস্পি হয়েছে ধোসাগুলো। সানভি তো আমাকে জিজ্ঞাসা করছে, মামাম কি করে বানালে? অ্যাকচুয়ালি আমি এই ব্যাটারটা নিয়ে তার মধ্যে হালকা অল্প একটুখানি জল মিশিয়েছি, তাতেই এত সুন্দর একটা ক্রিস্পি ধোসা তৈরি হয়েছে। আজকে ভাবলাম একটুখানি লাইব্রেরি যাওয়া যাক। অ্যাকচুয়ালি এখনও স্প্রিং ব্রেক চলছে আর বাচ্চারা ঘরে থাকতে থাকতে বোর হয়ে যায়, তাই ভাবলাম সানভি আর জয়কে নিয়ে একটু লাইব্রেরি ঘুরে আসি। লাইব্রেরিতে গিয়ে দেখলাম বাচ্চাদের সেকশনটা ওরা চেঞ্জ করেছে আর খুব সুন্দর বানিয়েছে। আগেও জানেন তো একটা লাইব্রেরিতে বাচ্চাদের সেকশন ছিল, সেই সেকশনটা পুরোপুরি বাচ্চাদের জন্য ডেডিকেটেড। তাদের খেলনা, তাদের বুকস, সব জিনিস ওখানে অ্যাভেলেবল ছিল। বাট এখন এই সেট আপটা যেন ভারী সুন্দর। আমরা যেই জায়গাটা থাকি সেই জায়গাটাতে প্রচুর ফার্মার্স আছে। এখানে ফার্মিং ল্যান্ড আছে, ট্র্যাক্টরস আছে, আর একটা ফার্মারের যাবতীয় যা যা জিনিস সেগুলো সব আমার বাড়ির আশেপাশে দেখা যায়। প্রচুর ফাঁকা জমি আর প্রচুর চাষের জায়গা। তাই জন্য আমাদের কমিউনিটি লাইব্রেরিটাতেও বাচ্চাদের জায়গাটা একটা ফার্ম ল্যান্ডের মতো সাজিয়ে তুলেছে। এটা একটা খুব সুন্দর ফার্মার্স মার্কেট, যেখানে বাচ্চারা গিয়ে শপিং করতে পারে। শুরু হয়ে গেছে জয়ীর খেলা। ওকে এরকম করে খেলতে দেখে আমার ভারী মজা লাগে।
Don't put it in your mouth.
আমি যতবার ওকে বারণ করছি এগুলো মুখে দিও না, ও ততবারই মুখের সামনে নিয়ে গিয়ে নম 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 করে আবার ফেরত নিয়ে আসছে।
Yeah. Good job. That is not food. Mm.
বাট কি জানেন, স্ট্রবেরিটা হলো ওর মোস্ট ফেভারেট।
Thank you.
এটার লোভ ও সামলাতে না পেরে পুরোপুরি মুখে ঢুকিয়ে দিচ্ছে।
Look, not in your mouth. Yeah. Not in your mouth. No. <laughs> This is not a strawberry. <laughs> You silly.
আমেরিকাতে লাইব্রেরিতে বাচ্চাদের জন্য প্রচুর এন্টারটেনমেন্টের জিনিস থাকে। এই ওয়াকিং প্যাডগুলো কি কুল না, কি সুন্দর কালার চেঞ্জ হচ্ছে। আমিও জয়ীর সাথে মাঝে মাঝে এগুলোর মধ্যে একটু লাফিয়ে নিচ্ছি। এরপরে এখানে আরও প্রচুর খেলনা, যেটা দিয়ে বাচ্চারা সারা দিন লাইব্রেরিতে এঙ্গেজ হয়ে থাকতে পারে। আমেরিকাতে কিন্তু লাইব্রেরি মানে শুধু বই না, এখানে নানা রকম খেলা, এঙ্গেজমেন্ট, অ্যাক্টিভিটি, কালারিং অনেক ব্যাপার থাকে। আর মাঝে মাঝেই ওদের কাছে একটা স্কেডিউল পাওয়া যায়, যেখানে ওরা বলে যে এই স্পেশাল উইকগুলোতে বা এই স্পেশাল ডেজগুলোতে ওরা কি কি অ্যাক্টিভিটিস করবে বাচ্চাদের জন্য। যখন আমি আর জয়ী এখানে খেলছিলাম, তখন সানভি মুভি দেখছিল। ওদের একটা মুভি ডে ছিল, যেটা ওর বয়সী বাচ্চাদের জন্য আয়োজন করা হয়েছিল। আর এখানে সানভি আবার চলে এসছে ওর বন্ধুর সাথে, বসে বসে এখানে কম্পিউটারে ওরা গেম খেলছে। জানেন, আমেরিকাতে এসে যখন জয়ী হলো, আমার মাদারহুডটা অনেকটা ডিফিকাল্ট হয়ে গেল, মানে চ্যালেঞ্জিং যাকে বলে। সানভি হয়েছিল ইন্ডিয়াতে, ওর যখন 2 বছর বয়স তখন আমরা চলে যাই সিঙ্গাপুর। আর ওখানে গিয়েও একটা অদ্ভুত ধরনের স্ট্রাগল তৈরি হলো। কেন কি যখন আমরা ইন্ডিয়া ছাড়লাম তখন ও ওর দাদু আর ঠাকুমার সাথে প্রচণ্ড অ্যাকাস্টামড হয়ে গেছিল। ওর বন্ধু, ওর খেলার জায়গা, ওর খেলনা, ওর বাড়ি, সব খুব পরিচিত জিনিসগুলোকে ছেড়ে আমাদের চলে যেতে হলো সিঙ্গাপুর। ওখানেও একটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল। বাট 3-4 মাস পরে ও স্কুলে যেতে শুরু করলো আর আস্তে আস্তে জিনিসগুলো অনেকটা স্মুথ হলো। তবুও কি চ্যালেঞ্জ ছিল না? মাতৃত্বের অনেক বড় বড় চ্যালেঞ্জ আমরা ওখানে পাস করেছি। কিন্তু জয়ীর সাথে এক্সপিরিয়েন্সটা আরও অনেকটা ডিফারেন্ট। জয়ী হওয়ার পর আমরা একবারও ইন্ডিয়া যেতে পারিনি। ওর কোনো ফ্যামিলি মেম্বারের সাথে এখনও দেখা হয়নি। ও শুধু চেনে ওর মা, বাবা আর দিদি, আর ফোনের মধ্যে থেকে নিজের দাদু, দিদা সবাইকে দেখে। আমার মনে হয় আমেরিকায় মা হওয়ার সবথেকে বড় চ্যালেঞ্জ হলো যখন বাচ্চার বা আপনার শরীর খারাপ হয় তখন দেখার মানুষটা খুব কম, বা অনেক সময় বাড়িতে একা একা বাচ্চার সাথে থাকলে অনেকক্ষণ পরে বোর লাগে বা ভালো লাগে না, মনে হয় আরেকজন হেল্পিং হ্যান্ড থাকলে খুব ভালো হতো। সেই সময়গুলোতে না নিজের মানুষদেরকে প্রচণ্ড মিস করি। সানভির সময় যেরকম আমার শ্বশুর শাশুড়ি এরা সবাই আমার মেয়েকে একদম আগলে রাখতো, আমার একটুও দেখার প্রয়োজন পড়তো না। ওই রকমই মনে হয় এখনও যদি একটু রিল্যাক্স করার জন্য কেউ থাকতো জয়ীকে ধরার।
দ্রোণা প্রচণ্ড হেল্প করে, বাট ওরও তো অফিসের কাজ থাকে, মোস্ট অফ the time আমি ওর সাথে বাড়িতে থাকি। এছাড়া আমেরিকাতে প্রত্যেকটা ঘরের কাজ নিজেকে করতে হয়, তাই জন্য সেরকম একটা সময়ও পাওয়া যায় না। বাচ্চার কাজ, ঘর পরিষ্কার করা, ঘরের কাজ, রান্না বান্না, বাসন ধোয়া, সব কিছু একা হাতে মেনটেন করতে হয়। এগুলো একটু প্রবলেম তো হয়, কিন্তু আমরা ধীরে সুস্থে অ্যাডজাস্ট করে নিচ্ছি। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক, মোটামুটি সন্ধে হয়ে এলো। আর দেখুন কাদের দেখা পাওয়া গেল, দুই র্যাবিট ঠিক আমার বাড়ির সামনে। চলুন ঝটপট আজকে ডিনারটা বানিয়ে নেওয়া যাক। এগুলো জানেন কি সবজি? এগুলোকে বলা হয় অ্যাসপ্যারাগাস, প্রচণ্ড টেস্টি। হ্যাঁ, যদি আপনি কখনো খেয়ে থাকেন ইন্ডিয়াতে, তো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন যে এর টেস্ট আপনার কেমন লাগলো। আজকে ডিসাইড করেছি এই অ্যাসপ্যারাগাসগুলোকে ফ্রাই করব শুধু নুন আর গোলমরিচ দিয়ে বাটারের মধ্যে, আর তার সাথে একটু ভেজ নুডলস বানাবো। দ্রোণা প্রচুর সবজি এনেছে ভেজ নুডলস খাবে বলে। চলুন সবজিগুলোকে ঝটপট কেটে ফেলি। খুব সোজা পদ্ধতি, এখানে আমি একটু ভেজ নুডলস বানাচ্ছি। কড়ার মধ্যে রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখেছেন কড়াটা কিন্তু একটা স্পেশাল চাইনিজ ওয়াক। একটা ওয়াক ছাড়া কি চাইনিজ রান্না হয়? তো এখানে আমি স্নো পিসও ব্যবহার করেছি। স্নো পিসটা একদম কড়াইশুটির মতো, কিন্তু এটার খোলা ছাড়াতে হয় না, এর দানাগুলো খুব ছোট ছোট, তো আপনি পুরো জিনিসটাই একসাথে রান্না করতে পারেন। একটা সিক্রেট টিপ বলবো, যখনই আপনি নুডল বানাবেন ওখানে চেষ্টা করবেন অন্য সস যাই ইউজ করছেন তার সাথে একটু অয়েস্টার সস ইউজ করতে। যদি আপনি ভেজিটেরিয়ান হন বা অয়েস্টার সস খেতে চান না, তাহলে ভেজ অপশনও থাকে, যেগুলো হলো অয়েস্টার ফ্লেভার্ড সস। আমি যেদিন থেকে এই অয়েস্টার সসটা ইউজ করতে স্টার্ট করেছি, আমার প্রত্যেকটা চাইনিজ রেসিপি একদম চেঞ্জ হয়ে গেছে, মানে যাকে বলে অসাম। তো চলুন ঝটপট ডিনারটা এবার সেরে নেওয়া যাক। আজকে এত দূরই, আবার দেখা হবে আপনার সাথে পরের দিন। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওকে একটা লাইক দেবেন, আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভ্লগে।